এ সমান একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সটা হচ্ছে 3 বাই 3 ক্রমের একটা ম্যাট্রিক্স। 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্সের র‍্যাঙ্ক কত বা মানাঙ্ক কত এটা আমরা বের করব, ঠিক আছে? এর আগের ভিডিওতে কিন্তু আমরা 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্সের র‍্যাঙ্ক বের করেছি। এটা হচ্ছে 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্সের ক্ষেত্রে র‍্যাঙ্ক কিভাবে বের করতে হবে সেটা আমরা দেখব। তাহলে চলুন, এখানে ফার্স্টে আমাদের 3 বাই 3 ক্রমের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা ইচালন আকারে আছে কি না সেটা একটু দেখে নেই। 2 1 3 -1 1 0 0 3 3। তাহলে এখানে তিনটা সারি এবং তিনটা কলাম আছে, 3 বাই 3 ক্রম। তো এখন এটা কিন্তু আমাদের ইচালন আকারে নাই। কেন নাই? কারণ প্রথম সারির যে লিডিং উপাদান আছে 2, এর নিচের যে উপাদানগুলো থাকবে এগুলা শূন্য হতে হবে, এবং দ্বিতীয় সারির যে লিডিং উপাদান 1 আছে, এই ওয়ানের নিচের উপাদান কি হতে হবে? শূন্য হতে হবে, অর্থাৎ 3 শূন্য হতে হবে। তাহলে এই যে দুইটা যদি শর্ত ফিল আপ করে, অর্থাৎ এই দুইটা যদি আমরা শূন্য বানাতে পারি এবং এইটা যদি শূন্য বানাতে পারি, তাহলে আমরা যে আকারটা পাবো সেই আকারটাই হচ্ছে ইচালন আকার। তো তারপরে সেই ইচালন আকারের অশূন্য সারির সংখ্যাই হচ্ছে ম্যাট্রিক্সের র‍্যাঙ্ক। চলুন তাহলে আমরা এই ম্যাট্রিক্সটাকে আগে ইচালন আকারে প্রকাশ করি। তাহলে আমরা প্রথম সারি যেটা আছে সেটা অপরিবর্তিত রাখবো, 2 1 3। এখন আমরা কি করব? এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে 2 এর নিচে -1কে 0 বানাবো। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখুন আমরা দ্বিতীয় সারিকে পরিবর্তন করব, অর্থাৎ R2 prime. এই পরিবর্তনটা কিভাবে হবে? দ্বিতীয় সারির উপাদানগুলোকে 2 দ্বারা গুণ করব, তারপরে প্রথম সারির উপাদানের সাথে যোগ করব। ক্লিয়ার? তাহলে দেখুন এইখানে কিন্তু আমার দ্বিতীয় সারির উপাদান কত আছে? দ্বিতীয় সারির প্রথম উপাদান আছে কিন্তু -1। তাহলে -1কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে কি হবে? -2। তাহলে তার সাথে যদি +2 অর্থাৎ প্রথম সারির প্রথম উপাদান যোগ করি তাহলে কি হবে? 0, অর্থাৎ -2 + 2, এই শর্ত অনুসারে কিন্তু, ঠিক আছে? তাহলে কি হবে? 0। সেম ওয়েতে আমার দ্বিতীয় উপাদান কি আছে? দ্বিতীয় সারির দ্বিতীয় উপাদান কত? 1। তাহলে এইটার সাথে যদি আমি 2 গুণ করি তাহলে কত হবে? 2 একে 2। তাহলে 2-এর সাথে এই যে প্রথম সারির দ্বিতীয় উপাদান যোগ করতে হবে, তাহলে কত হবে? 3। একইভাবে এখানে যদি আমরা 2 দ্বারা গুণ করি দ্বিতীয় সারির তৃতীয় উপাদানকে, তাহলে হবে 2 × 0 মানে হচ্ছে 0, 0-র সাথে এই প্রথম সারির তৃতীয় উপাদান যোগ হবে, তাহলে কি হবে? 3। ঠিক আছে? এরপরে আমাদের তৃতীয় সারিতে যা আছে আমরা লিখে দিব।
এই যে দেখুন, তাহলে এখন কিন্তু আমরা এখানে যে লিডিং উপাদানটা 2 ছিল, 2 এর নিচের দুইটা উপাদান কিন্তু 0 আসছে, বাট দ্বিতীয় সারির যে লিডিং উপাদান এই যেটা 1 ছিল, কিন্তু এটা আমরা যখন ইচালন আকারে প্রকাশ করার জন্য এই যে অপারেশনটা করেছি, এই অপারেশনটার ফলে অনেক জায়গায় কি আসছে 3। তাহলে এই 3-র নিচে যে আছে এটাকে আমাদের 0 বানাতে হবে। তাহলে আমরা যদি 0 বানাতে পারি তাহলে আমাদের কিন্তু প্রদত্ত ম্যাট্রিক্সের ইচালন আকার হয়ে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে এই 3-র নিচে যেটা আছে সেটাকে 0 বানানো। তাহলে দেখুন আমরা প্রথম সারিতে যা আছে তাই লিখলাম 2 1 3, দ্বিতীয় সারিতে যা আছে তাই লিখে দিব, তৃতীয় সারিতে এখানে যেটা আছে সেটা লিখে দিব। এখন এটা লিখে তো দিলাম, তো এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে আমরা তৃতীয় সারিকে পরিবর্তন করব। কিভাবে পরিবর্তন করব? তৃতীয় সারি মাইনাস দ্বিতীয় সারি। এখন বলতে পারেন কেন এটা করলেন? আপনি একটু দেখেন, এখানে তৃতীয় সারির উপাদান কি 3, এখানে দ্বিতীয় সারির উপাদান কি 3। তাহলে 3 থেকে 3 যদি বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? 0 পাবো এখানে, এই কারণে। আবার এই অপারেশনটা কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকটা উপাদানের জন্যই করতে হবে। তাহলে তৃতীয় সারির এই যে তৃতীয় উপাদানের সাথে দ্বিতীয় সারির তৃতীয় উপাদান যদি আপনি বিয়োগ করেন তাহলে এখানেও কিন্তু 0 আসবে, আর এখানে 0 থেকে -0 করলে 0ই হয়, ঠিক আছে, এই যে 0। এখন এই আকারটাই হচ্ছে আমার ইচালন আকার। কার ইচালন আকার? এই যে প্রদত্ত যে ম্যাট্রিক্সটা ছিল সেই প্রদত্ত ম্যাট্রিক্সের ইচালন আকার হচ্ছে এটা, ঠিক আছে। এখন ইচালন আকারে প্রকাশ করার পরে আমরা দেখব যে অশূন্য সারি আছে কয়টা। তাহলে অশূন্য সারি এই যে প্রথম সারি আর দ্বিতীয় সারি, দুইটা সারি অশূন্য সারি, আর এই 3 নম্বর সারিটা কিন্তু শূন্য সারি ইচালন আকারে, কারণ এখানে উপাদান শূন্য, এখানে উপাদান শূন্য, এখানে উপাদান কি শূন্য। অর্থাৎ যে সারির সবগুলো উপাদান শূন্য থাকবে সেটাই হচ্ছে শূন্য সারি, ঠিক আছে। সুতরাং এটা একটা কি শূন্য সারি। তাহলে অশূন্য সারি আছে কয়টা? অশূন্য সারি কিন্তু আমাদের হচ্ছে দুইটা। অশূন্য সারি কয়টা? দুইটা। তাহলে এই যে অশূন্য সারি দুইটা আসলো, এই অশূন্য সারির সংখ্যাটাই হচ্ছে আমাদের কি র‍্যাঙ্ক। তাহলে এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে র‍্যাঙ্ক কত হবে? 2, এই যে 2। আশা করি 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্সের র‍্যাঙ্ক কিভাবে বের করতে হবে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।